দশ টাকা কেজি চাল, এটার কি কার্ড বলে? হ্যাঁ, রেশন, রেশন কার্ড। এই রেশন কার্ড দশ টাকা কেজি দরে চাউল কেনার জন্য আপনি কার্ডটায় কার্ডটা মেম্বার সাহেব তিনি বললেন যে কার্ড আমি পাইছি হাতে বিশটা, কিন্তু লোক আছে একশোটা। এখন আপনি আমার হাজী সাহেব সামাদ চাচার বলবেন, আব্দুল সামাদ তুমি একটু যাও মেম্বারের কাছে, তোমার তো সুসম্পর্ক আছে, একটু যোগাযোগ করিয়ে দাও যেন আমার একটা কার্ড দেয় রে। কিন্তু দশ টাকা কেজি দরে চাউল এই মেম্বার আপনাকে এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, দুই বছর, সর্বোচ্চ পাঁচ বছর দিতে পারবে, ঠিক না বেঠিক? আর আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন রিজিকের মালিক, উনি যদি আপনি যদি উনার কাছে সুপারিশ করে পৌঁছে যেতে পারেন, তাইলে মৃত্যুকাল আপনার আর রিজিকের কোনো অভাব হবে না। বুঝি না রে বুঝি না, আল্লাহকে তো খুঁজি না। আল্লাহকে যারা খুঁজেছে, আল্লাহকে যারা চেয়েছে, আল্লাহকে যারা পেয়েছে, ওরা আর পৃথিবীর কিছু চায় না, ওরা ক্ষমতা চায় না, ওরা পৃথিবীর বাদশাহী চায় না, ওরা মেম্বার হতে চায় না, চেয়ারম্যান হতে চায় না, এমপি হতে চায় না, ওরা শুধু আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চায়। কথা কি বোঝা যায়? আল্লাহকে যদি আপনি পেয়ে যান, কত মানুষের হিংসা আছে, কত মানুষের অহংকার আছে, কত মানুষ আপনার দিকে চোখ ঢাকা ঢাকা করে তাকাবে। আল্লাহর নবীর দিকে যেভাবে তাকাতো, আল্লাহর নবী একদিন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু, একদিন খাদিজা আলাইহিস সালাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো খাদিজা, আমি রাতের গভীরে যত রাতে আসি, আমি দরজায় এসে একবার ডাক দিই, খাদিজা। ওগো মা বোনেরা, ওয়াজটা একটু শুনে রাখেন, কাজে লাগবে। কারণ এখন স্বামীর খেদমত তো নারীরা তেমন একটা করেই না গো রে। আবার যদি স্বামীরা একটু খেদমত করতে চাই গো, তাহলে বলে ঢং করার জায়গা খুঁজে পাচ্ছ না। কি আদর তো করেই না, আবার আদর করতে চাইলে আদর নিতে চায় না, অথচ ফোন করি ইমতে আর একজনের সাথে কিরা বল্টু ভাই, হ্যাঁ বল্টু ভাই, হ্যাঁ আমাকে কেমন লাগছে, আজকে আমাদের এখানে মাহফিল হচ্ছে, ওখান থেকে আমি লিপস্টিকটা কিনে ঠেকে এসেছি, কেমন লাগছে শোনা। খানিক পরে আমার প্রবাসে থাকা এই মাঠুয়া পাড়ার আল্লাহর বান্দা যখন কল দেয়, হ্যালো, কল দিয়ে বলে, ওগো স্ত্রী, ও তখন রাগ হয়ে যায়, এই মোর মধ্যে কল ঢুকে ফোন ধরি, এই হ্যালো, এই এই তোমার খেয়ে কোনো কাজ নেই, বিদেশে গিয়ে যাও খালি বোর কাছে কল দিতে হয়, বোর কাছে এত কল কিসের জন্য, টাকা পাঠাও টাকা পাঠাও, টাকা না পাঠায় খালি বোর কাছে ফোন দিয়া, বউ বউ থেকে বিদেশে গিয়ে যাও কি করতে, এত যদি তোমার ফোন দিয়ে খোঁজ খবর নিতে হয় তা, এই বলি কেটে দিয়ে আবার ফোন দেয়, হ্যাঁ বল্টু ভাই, আর বললু না পাগলটা মালয়েশিয়ার থেকে কল দিছিল, হ্যাঁ তোমাকেও আর সুন্দর লাগছে।
আছে না নাই? পাকামো করার জায়গা খুঁজে পাও না, স্বামীর অধিকার আদায় করা বাদ দিয়ে বাজারে যে কসমেটিকের দোকানে খুব সুন্দর সুন্দর কথা, ইসলামী ব্যাংকের টাকা তুলে ওই টাকার দেশ বাজারে মেরে দিয়ে তারপর চলে আসে। আমার বন্ধু মহিউদ্দিন এখানে আছে, কাকমারি বাড়ি, আমার ক্লাসমেট, সে একটা কসমেটিকের দোকান আছে। আমি কই দোকান তো বেশি চলে না, তেমন একটা কাস্টমার দেখি নে, তারপরে তো সংসার চলে কি করে? বলছে দোস্ত ও বুঝবি না। কে? বলছে দুই একটা বিদেশি ভাবি থাকলি আর কিছু লাগে না রে, আর কিছু লাগে? আরে বাবা, বাজার করে এসে কয় হম মেলা কিছু কিনে, মানে ওদের তো ওরা যা করবে সেইটাই সন্তুষ্ট, আর স্বামী যা করে সবচেয়ে মানে বাজে। যে শাড়িটা আনবে ওটার কালার খারাপ, যে পোশাকটা কিনবে ওটা ভালো না, যে জুতোটা কিনবে ওটা ছিঁড়ে যাবে, মানে যত রকম স্বামী জানে এ পাই করা যায়, এই করা যায়, তাই করা যায়। অমুকের বউ দেখো দিন কত সুন্দর কিনে দিয়েছে, অমুকের বউ শাড়িটা কত সুন্দর, অমুকের বউ লুঙ্গিটা কত সুন্দর, এই লুঙ্গি না, ওটা তো আবার লুঙ্গি পরে না, অমুকের বউ এই কত সুন্দর, তাই কত সুন্দর, এই এরকম বলে না এই আমাদের মাইক ভাই, ভাই বলে না এই কথা? হ্যাঁ ওকে। তো এই কথাগুলো বলে। তো আমাদের এক হুজুর বলছে, আমি একদিন একটা বুদ্ধি করলাম, আমি যাই কিনি বোর জন্য, খালি কয় তোমার ওই বন্ধু দেখো দিন তার বোর জন্য কত সুন্দর কিনেছে, আর তুমি যা কেনো। তারপরে তো ও বুদ্ধি করেছে, করে একটা শাড়ি কিনেছে খুব সুন্দর করি, দামি শাড়ি, যশোরের তে আড়ঙের তে সুন্দর করে দামি একটা শাড়ি কিনে এনে ডাইনিং টেবিলের উপরে রেখেছে। রেখে তো তারপরে আর কোনো কথা স্ত্রীর কয় নাই। বলছে হুজুর কোনো কথা স্ত্রীর না বললে আমি খাইতে বসে গেলাম। স্ত্রী খালি আর চোখে ওই শাড়ির দিকে তাকাচ্ছে, খালি শুধু ওই খাওয়া টাওয়া তরকার দেয় আর তাকাই যে কি শাড়িটা কার জন্য, কে শাড়ি। তো এক পর্যায়ে বলেই ফেললো যে শাড়ি কার ওটা? তো বলছো আমার ওই যে বন্ধু, ও কিনেছে ওর বোর জন্য। তা আমার বললো একটু নিয়ে যা দোস্ত, পয়সা দিস আমি সময় করে। তো দেখো দিন কত সুন্দর শাড়ি, কালারটা কি সুন্দর, এরকম শাড়ি তো তোমার নজর পছন্দ কোনোদিন হয় না, তোমার পছন্দ তো কোনোদিন এটা হয় না, এই শাড়িটা তুমি দেখো যে কত সুন্দর শাড়ি। তো আমি আর কিছু বললাম না, পরে খেয়ে দিয়ে উঠে বললাম শাড়িটা কি আসলেই সুন্দর? বলছে এ কি তুমি কিনেছা? তো এ কিনেছে তোমার বন্ধু, এই জন্য অত সুন্দর, তার বোর জন্য কত সুন্দর শাড়ি কেনে, আর আমার জন্য শাড়ি কেনে তো পরা যায় না, পরি আব্বাকে বাড়ি যাওয়া যায় না। কি এখন বলতেছে তোমার কি সত্যিই বিশ্বাস মানে পছন্দ হয়েছে? তো বলছে আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। বলছে তাহলে এক কাজ, শাড়িটা তুমি নাও, তুমি নাও, আমি দরকার হলে আমার বন্ধু মানুষ তো বুঝাই তার আর একটা কিনাই নিতে বলবানে, বা কিনাই দিবানে, বা কিনে তার দিবানে।
খুব খুশি, যাক আজ একটা ভালো জিনিস ভূগোল বাজাচ্ছে। তো শাড়িটা পরিছে যেদিন পরি বলছে দেখো বেশ চমৎকার লাগছে না? স্ত্রী বলছে তো বলে না ভালো লাগছে। বলছে তোমার বন্ধু চয়েস করে কিনেছে বলে এত সুন্দর হয়েছে, তোমার লাইফে তো এত সুন্দর শাড়ি কিনতে পারো না। তো বলছে তোমার সত্যি সত্যি আসলে শাড়িটা তোমার, বলছে একদম মনের মতো। তো বলছে তাহলে আল্লাহর কিরে করে একটা সত্যি কথা কই। বলছে বলো। তো বলছে ওই সত্যি কথা বলতি শাড়িটা আসলে তোমার জন্য আমিই কিনেছি। তো বলছে তাহলে এতে রং থাকবে না, তাহলে এতে কি রং থাকবে না। জ্বালা মানে কি? বাপের বাড়িতে একটা গাই গরু নিয়ে আসে, ওটা জীবনে মরে না। আমার সামাদ চাচা বসে আছে গো, আমার আন্টি একটা গাই গরু নিয়ে আইলো বিয়ের সময়, যৌতুক না এমনি দিল, এমনি দিল। শ্বশুর রাজা এটা নিয়ে যাও। তখন তার হাজিনা টাকা পয়সা ছিল না, ওই গরুটা আনলো। সে গরু তো এমন গরু যে প্রত্যেক পাঁজরের হাড় মনে হয় যে এক্সরার কাগজ, কি মানে এক্সরা করা হয়েছে, পাঁজরের হাড়গুলো দেখা যায় রে। তারপরে আবার আমার আস আঙ্কেলের ওই শালারা ধরে নিয়ে আসছিল, একজন টানছিল আর একজন ঠেলছে ঠেলছিল। এই আনতে যেয়ে রাস্তায় তিনবার ব্রেক ফেল করেছে, তিনবার শুয়ে পড়েছে। এই গরু যে আনলো, আনার পরে ওই গরু কোন গরু বোঝেন যে তার মানে মোট নেটওয়ার্ক নেই। মানে একজন বলছিল যে আমাকে ছুটিপুরে হাটে একটা গরু নিয়ে দিয়ে দাঁড়িয়ে রয়েছে, একটা বাছুর রয়েছে, তো গরুর অবস্থা খুবই খারাপ, হারকুলেস বডি, মানে একেবারে মানে বেকায়দা অবস্থা, মানে এতিম হইতে দাঁড়িয়ে রয়েছে গরুটা নিয়ে। তো গরু যে বেচবে তার কাছে এসে দালালরা জিজ্ঞেস করছে, ও ভাই এই তোমার গরুর দুধ মুধ হয় ভালো, কটুক করি হয়? বলছে গায়ে জ্বালায় গায়ে বাঁচছে না, দুধ হয় কটুক করি পাকা। তো এখন এই হলো এই গাই একটা নিয়ে আইসিছে আমার আব্দুল সামাদ আঙ্কেল, কত কি করলো জীবনে, ঘর বাড়ি টাকা পয়সা সব করেছে না। হজ করতে যাচ্ছে, স্ত্রীর বলল যাচ্ছি হজ করতে, দোয়া করে দাও, পরাণ ভরে দোয়া করে দাও, কলিজা ভরে দোয়া করে দাও যেন আমি ভালোভাবে হজটা করে আসতে পারি। স্ত্রী বলছে দোয়া তো করবো, তবে মনে রেখো আমি যদি আব্বাগের বাড়িতে ওই গরুটা নাই আনতাম তাইলে হজ হইতো না। ওই খুঁটা ওই খুঁটা ওই গাই গরু মাঠে জমি কিনেছে সেদিন তিন বিঘা একসাথে, জিলগা ছাড়া বেঁচেছে। কিনেছেন কি না হয়েছে কথা শুনলাম যে কিনেছেন, হ্যাঁ ঠিক আছে, ও তাহলে ঠিক আছে, কথা ঠিক আছে, তাহলে গরু ঠিক হতে পারে, ঝড়ে বক পড়ে ফকিরের কেরামতি পারে, আমি আন্দাজেই বলতেছি সব। তিন বিঘে জমি কিনেছে, ওই মাঠে জিলগা ছাড়া বেঁচেছে। স্ত্রীর বলছে এই জমি কার নামে রেজিস্ট্রি করো? বলছে আমার নামে। বুড়ো বয়সে কি করবা? বলছে গাই গরু এনে দিলাম তো মনে নেই। ও গাই গরু ওইটার খুদারে টাইম, এই দেখো টাইম যাচ্ছে, গান মান গাবো কি, এলাকায় তো এমনি চান্স পাই না। আর জিগর কাছে আমার অনেকেই মানে করতেই দিতে চায় না, কয় যে মনে করে আমি বোধহয় এই এলাকার নেতা। দূর, এরকম নেতা নেতা হওয়ার টাইম আছে? নেতা হওয়ার টাইম আছে? নেতা হয়ে কি করব? নেতা হয়ে কোনো লাভ নাই, বরং জবাবদিহিতা আছে না নাই? আপনি নেতা হইলেন, আপনার ওয়ার্ডের মানুষ যদি না খেয়ে থাকে, আপনার ওয়ার্ডে যদি কোনো গরিব দুঃখী থাকে, আপনি যদি বেইনসাফি কোনো কাজ করে থাকেন গোরে, তাইলে এই নেতা হওয়ার কারণে আপনার হাসরের মাঠে জবাবদিহিতা করা লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না? আরো জোরে বলতে হবে, লাগবে না, লাগবে না? অবশ্যই লাগবে। এই জন্য ভাইরা আমার, আমি নেতা হতে চাই না, আমি আপনাদের সামনে বক্তা হতে চাই না, আমি শিল্পী হতে চাই না, আমি নাট্যকার হতে চাই না, আমি হতে চাই আমার আল্লাহর প্রিয় বান্দা, যে আল্লাহর জন্যে হয়ে গেছে, আর আল্লাহ যার জন্যে হয়ে গেছে, ওর আর কোনো বিষয় নিয়ে চিন্তা করা লাগে চিন্তা করা লাগে না। আল্লাহ যদি আপনার জন্য হয়ে যায় আর আপনি যদি আল্লাহর জন্য হয়ে যান, তাইলে আপনার দিনা নিয়ে চিন্তা করা লাগবে না, আপনার ক্ষুধা নিয়ে চিন্তা করা লাগবে না, আপনার সন্তান নিয়ে চিন্তা করা লাগবে না, আপনার স্ত্রী নিয়ে চিন্তা করা লাগবে না। সবকিছুর অভিভাবক হয়ে যাবেন কে? সবকিছুর অভিভাবক কে হবে? এই আল্লাহর নাম নিতে লজ্জা করে? আহা, এমন মানুষ আছে রে, আল্লাহরে ডাকতেও চাই না। আমি যে কথা বলছিলাম, অনেক মানুষ আছে যারা যারা মুনাজাতটা লম্বা করলে বড় কষ্ট লাগে, আবার যদি নেতার কাছে তার ব্যাপারে সুপারিশ করা হয় তাইলে খুশি বগল বাজায়, অথচ নেতা দেবে না, আল্লাহ দেবে। আল্লাহ যদি না দেয় কোন নেতা দিয়ার ক্ষমতা নাই। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। কথা কি বোঝা গেছে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। মাঠুয়া পাড়ার মাইয়ারা কোরআন হাদিস ধরে না, নবগ্রামের মেয়েরা কোরআন হাদিস পড়ে না, এই অঞ্চলের মেয়েরা কোরআন হাদিস ধরে না, টিকটকে ভিডিও ওরা করে, করে না, করে না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি। কি কয়? বাবু তুমি খাইছো কি? ওরে পাকা। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে সব করিয়া, বাবু তুমি খাইছো কি? লজ্জা শরম নাই, আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই, আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের মেয়েরা, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। কি পরিচয় করাই? বয়ফ্রেন্ড। এখন আবার হইছে চালু, নতুন করে হইছে চালু, এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এ আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে গঙ্গানন্দপুরের মেয়েরা কোরআন হাদিস ধরে না, মাঠুয়া পাড়ার মেয়েরা কোরআন হাদিস ধরে না, নবগ্রামের মেয়েরা কোরআন হাদিস ধরে না, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক হবেন না? ভুল বললাম? এত আসতে ঠিক? এরকম যদি আপনাদের এনার্জি হয়, ওয়াজ করে শান্তি পাওয়া যাবে না। অথচ যেদিকে যায়, দেশের বিভিন্ন প্রান্তে আল্লাহ নিয়ে গিয়েছেন, লাখো তাওহীদি জনতা সামনে থাকে, হাজার হাজার তাওহীদি জনতা সামনে থাকে। শুধুমাত্র সামনে থাকে না, প্রত্যেকটা মুসলমান বারুদের মতো চলতে থাকে। ওগো মুসলমানেরা, মুসলমানের মতো যদি বাঁচতে না পারো, তাহলে তোমার নাকের ডগায় বাতিলেরা নৃত্য করবে, এটাই স্বাভাবিক। এই জন্য মুসলমান মুসলমানের মতো বাঁচতে শেখো। রাজি আছেন? আজকে তাকবীর ধ্বনি কেড়ে নিতে চাই, কারণ তুমি যদি থাকো ঘুমায়ে, তাকবীরের ধ্বনি তো থাকবে না। থাকবে? তাকবীর দেওয়ার আওয়াজ, আপনাদের যে আওয়াজ শুনতেছি, আমি তো টাইম শেষ, আর এক মিনিটও সামনে যাব না, শুধু একটু ভাইজন, তাও এক মিনিট ওভার হয়ে গেছে, আর একটা মিনিট নেই, আর একটা মিনিট না, আর সঙ্গীত দরকার নেই।
ভাই অন্তরের দিকে আছে, একটা সঙ্গীত শোনার জন্য ভাই, একটা সঙ্গীত।
এ তো দেখো দিন, এটা তো কপাল খারাপ, আমার আর এক জায়গায় যেতে হবে ভাই, এনে তো টাকা পাবো না, তুমি টাকা দিবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হইলো মজা করি করলাম। আবার এই ক্যামেরাম্যানরা দেরি দেখা যাবে না, এইটাই ভিডিও ছেড়ে দিতেছে, এই দেখো দেখো টাকার জন্য সব। ওরে ভাই, সব টাকার জন্যই নাকি? হ্যাঁ, ইসলামের পক্ষে কথা বলতে গেলে জুলুম নির্যাতন আছে না নাই? হিংসা বিদ্বেষ আছে না নাই? কারাভোগ আছে না নাই? ফাঁসির কাষ্ঠ আছে না নাই? বন্দুকের গুলি আছে না নাই? সব কিছুকে উপেক্ষা করে কোরআনের পক্ষে কথা বলি, কারণ জানি এই দুনিয়ার জীবন স্থায়ী নয়, আজ হোক কাল হোক মরাই লাগবে। সুতরাং মুসলমানের মতো হয়ে বাঁচতে চাই, মুসলমানের মতো হয়ে মরতে চাই, আল্লাহর প্রিয় বান্দা হয়ে আল্লাহর কাছে হাজিরা দিতে চাই। বলেন ঠিক কিনা? যেই মুসলমানেরা মুসলমানের মতো বাঁচতে চাও না, তোমরা মনে রেখো এই পৃথিবীর এই দুনিয়ার জীবন চিরদিনের নয়, ওখানে দেখা হবে। আমাকে যারা মারতে চাও, আমাকে যারা ধরতে চাও, আমাকে যারা অপমানিত করতে চাও, অপদস্থ করতে চাও, সবাই বলে দেবে দুনিয়ার পরে নাই, আর সাত দিনে দেখা হবে। আমি সেই দিনের অপেক্ষায়। জ্বালাবা জ্বালাও। সদ্গুরু ভারতের একজন হিন্দু, হিন্দু সদ্গুরু, যে ধর্মীয় একজন পাদ্রী, হিন্দুদের কি বলে ওদের ঠাকুর, পুরোহিত। এই পুরোহিত তার কাছে যদি কেউ অভিযোগ করে, ও বলে যে মাফ করে দাও, অথবা তুমি এটা নিয়ে টেনশন করো না, কারণ ও একদিন মারা তো যাবেই, ও একদিন কি মারা তো যাবেই। যারা আমাদেরকে কষ্ট দেয়, আমরা এটাই বলতে চাই, এই পৃথিবীর শেষে একদিন মারা তো যাবেই। দেখা হবে কোথায়? দেখা হবে কোথায়? খেলা হবে কোথায়? কথা কয় না। খেলা হবে কোথায়? হাসরের মাঠে। পৃথিবীর ময়দানে কোনো খেলা নয়, খেলা হবে কোথায়? ভাই বললো একটা গান গাইতে, সর্বশেষ একটা গান গেয়ে সময়ের অপব্যবহার করে চলে যাই। যাব গদখালি থেকে এসেছে ভাই, বলতেছে একটা গান অন্তত শোনান। তোমাকে জাগতে হবে, ভাইরা শোনাবেন। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। সে গান পাচ্ছি না কেন, এখন তাড়াতাড়ির সময়, ওটা হুটো পাটার সময় এই ঝামেলা করে। এর মধ্যে তো ছিল। কয় নম্বর গান সে সজল? হুম, প্রথমের দিকে তাই হবে। এই যে পাইছি পাইছি পাইছি। আবার মানে বের করে না রাখলি হঠাৎ ভুলে গেলি কবে হুজুর পারে না। হুজুর কি? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। আসতে বললে হবে না, মুসলমানের মতো বলতে হবে। রাজি আছেন? এনে মুসলমান কিরা কিরা হাত তোলেন তো দেখি। আচ্ছা হাত নামান। হিন্দু কিরা কিরা? মুসলমান আগা কাটা মুসলমান কিরা কিরা হাত তোলেন? কেউ কাটিনি? এ কোন জ্বালায় পড়লাম। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা পথে কিবা বাজার হাটে। কত বন্ধর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষ কাজী ভক্ষ হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষ কাজী ভক্ষ হয়ে চলছে কত সাধু বেশে। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খায় যে ধোকা বাকে বাকি। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যাই না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যাই না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে। হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, আমার মা বোনের আবার রাগ করবে না। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে।